নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো একটি নতুন গল্প নিয়ে, সাবিত্রী রায়ের লেখা অন্তঃসলিলা। অন্তঃসলিলা এই যে শব্দটা আমরা জানি, অন্তঃসলিলা হলো সেই ফল্গু প্রবাহ যা বাইরে থেকে দেখা যায় না, ভেতরে ভেতরে, বাইরে থেকে তার আঁচও পাওয়া যায় না, কিন্তু ভেতরে ভেতরে সেই প্রবাহ বহমান থাকে। আসলে কিসের বহমানতার কথা বলছেন সাবিত্রী রায়? না, এই যে অন্তঃসলিলা গল্প, এর মধ্য দিয়ে আসলে এক মধ্যবিত্ত গৃহবধূর জীবন সংগ্রামের কথা বলা হচ্ছে। হ্যাঁ, জীবন সংগ্রামই বটে, কারণ জীবন যার কাছে যেমন, যে যে প্রেক্ষাপটের মধ্যে বাঁচে, যে যে লক্ষ্যটা নিয়ে এগোয়, তার জীবনের যে সংগ্রাম, তার জীবনের যে লক্ষ্য, সেটাই তো বলা যেতে পারে জীবন সংগ্রামের বিষয়, যে যে প্রেক্ষাপটে রয়েছে এক অর্থে। সাবিত্রী রায় লেখা অন্তঃসলিলা গল্পে দেখানো হয়েছে এক মধ্যবিত্ত গৃহবধূ শকুন্তলা দেবীর কথা। হ্যাঁ, শকুন্তলা দেবী একটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তও বলা চলে হয়তো। এই মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ শকুন্তলা দেবীর যে জীবন সংগ্রাম, অর্থাৎ তিনি লেখিকা, তার মধ্যে একটি শিল্পী সত্তা আছে, একটি লেখিকার সত্তা আছে, তিনি লেখালেখি করেন, তার লেখাও প্রকাশ পেয়েছে। সেই নিয়ে আমরা দেখতে পাব সমাজ, তার কি ঘৃণ্য মানসিকতা। লেখিকা আবার হয় নাকি? মেয়েরা আবার লেখিকা হতে পারে? মেয়েরা আবার লেখক হতে পারে নাকি? তাদের কাজ কি ঘরকন্না করা, সংসার দেখা, বাচ্চা সামলানো, হেসেল ঠেলা? হ্যাঁ, মেয়েরা নিশ্চয়ই সেটা করবে। নারী স্বাধীনতা এতটা নিশ্চয়ই উচ্ছৃঙ্খল হবে না, এতটা স্বেচ্ছাচারী হবে না যে নারী তার শেকড়টাকে একেবারে উপড়ে ফেলবে, সংসারকে সে একেবারে অস্বীকার করবে। কিন্তু সংসারকে দেখার পর যদি একটু না সংসারের তরফ থেকে একটু না যদি সহযোগিতা পায়, তাহলে তো বড্ড বেদনার সে কথা। শকুন্তলা দেবীর ক্ষেত্রে তাই ঘটেছিল। তার স্বামী পেশায় অধ্যাপক, অধ্যাপক হওয়া সত্ত্বেও লেখিকার, অর্থাৎ এই আমাদের শকুন্তলা দেবী নায়িকা যাকে বলা যায়, তার যে একটা লেখিকা সত্তা আছে, শিল্পী সত্তা আছে, তাকে বিন্দুমাত্র সহযোগিতা করবার মনোবৃত্তি দেখাননি কখনোই তার অধ্যাপক স্বামী। তাকে একটা খাতা কিনে দেবার কথাও তিনি ভাবেন না যে খাতায় তিনি লিখতে পারেন তার স্ত্রী। এবং তার দেবর, অর্থাৎ তার যে দেওর, তারও কি ঘৃণ্য মানসিকতা, কি ব্যঙ্গের ছলে বৌদিকে সে কথা বলে।
যে বৌদি লেখাপড়া জানা, শিক্ষিতা এবং সে তার একটা লেখিকা সত্তা রয়েছে, সেই লেখিকা সত্তাকে ব্যঙ্গ করতেও ছাড়েন না। বলে যে গল্প লিখতে লিখতে গল্পের নায়িকা হয়ে যেও না, এইভাবে ব্যঙ্গ করে। আমরা দেখেছি সেই গলির মধ্য দিয়ে খুঁজতে খুঁজতে তার বাড়িতে আসা সেই মানুষটা, যাকে গল্পের একরকমভাবে একজন কথকের মতো ভূমিকায় আমরা দেখি, এই গল্পে যাকে একটি প্রকাশনীর সদস্যরূপে দেখানো হয়েছে, যার চোখ দিয়ে আমরা দেখতে পাব শকুন্তলা দেবীর জীবন সংগ্রাম। তিনি যখন তার বাড়িতে যাচ্ছেন, তিনি অবাক হচ্ছেন, এই রকম একটা গলির মধ্যে লেখিকা শকুন্তলা দেবী থাকেন। এই গলিটার যে সংকীর্ণতা, কোথাও কি তা মধ্যবিত্ত জীবনের সেই সংকীর্ণতাকে চিহ্নিত করে না, যে সংকীর্ণতার মধ্যেই শকুন্তলা দেবী বাঁচেন? শকুন্তলা দেবীর জীবনটাও কতখানি এইভাবেই আচ্ছন্ন প্রতিকূলতার মুখোমুখি, যেখানে দেখতে পান বাড়না বাড়তে বাড়তে ছুটে আসা শকুন্তলা দেবী তার যখন লেখাটিকে তাকে দেখাতে চান, খুঁজে পান না, পাছে কেউ বোধহয় আগুনই ধরিয়ে দিয়েছে, হেসেলের কাজে উনুনের মধ্যে ধু সেটিকে পুড়ে দিয়েছে আগুনের মধ্যে জ্বালানি হিসাবে, সেই আশঙ্কাও তার মধ্যে কাজ করে যখন সে প্রাথমিকভাবে খাতাটি, লেখার খাতাটি খুঁজে পায় না। সত্যি বড় অবাক হতে হয়, একজন লেখিকাকে কোনোভাবে সাহায্য করবার কথা ভাবতে পারে না তার পরিবার, যেখানে তাকে প্রকাশনীর সেই সদস্যের কাছে, প্রকাশনা সংস্থার সেই সদস্যের কাছে লেখাটা দেখাতে গিয়ে তাকে আঁতকে উঠতে হয়, পাছে বুঝি খাতাটা আগুনেই পুড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি সেই পরিবারের যে শাশুড়ি, তাকেও দেখানো হয়েছে বৌমাকে কতখানি প্রতিকূলতার মুখে তিনি ঠেলে দেন, বৌমা যাতে তার এই লেখিকা সত্তাকে বাঁচিয়ে রাখতে না পারে তাই তাকে সাংসারিক কাজে জোর করে ঠেলে দেওয়া, এটা ওটা একটা কাজ না কাজ তার হাতে গুঁজে দেওয়া, যাতে সব কিছু নিয়েই সে ব্যস্ত থেকে নিজের শিল্পী সত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, সেই যে একটা চূড়ান্ত অসহযোগিতা, সেটাও আমরা লক্ষ্য করি। সমস্ত দিকে সামলাতে হয়, বাচ্চাকে চিকিৎসালয়ে নিয়ে যাওয়া থেকে শুরু করে সব কাজ একা হাতে সামলান শকুন্তলা দেবী। অধ্যাপক স্বামী ছুটি পেলেই বন্ধুদের সঙ্গে আড্ডা করেন, পুরুষালী কথা বলেন, পুরুষতান্ত্রিক আধিপত্যের জোর খাটান, অথচ শিল্পী স্বভাবের যে স্ত্রী তার পাশে দাঁড়াবার প্রয়োজন বোধ করেন না। এই যে একটি নারী সংসারের সমস্ত দিকে একেবারে অন্নপূর্ণার মতো সামলেও যার ভাগ্যে এতটুকু সুযোগ ঘটে না তার লেখিকা সত্তাকে বাঁচিয়ে রাখার, অথচ তিনি আপ্রাণ চেষ্টা করেন। এই যে আপ্রাণ চেষ্টা, শত প্রতিকূলতার মাঝেও ভেতরে ভেতরে তাঁর যে সংগ্রাম, নিজের লেখিকা সত্তাকে বাঁচিয়ে রাখা, সেটাকেই তো লেখিকা আমাদের সাবিত্রী রায় অন্তঃসলিলা গল্পে দেখিয়েছেন।
অন্তঃসলিলা নামকরণ, শকুন্তলা দেবীর জীবন সংগ্রাম, মধ্যবিত্তের সহস্র প্রতিকূলতার মাঝেও তার শিল্পী সত্তাকে, লেখিকা সত্তাকে বাঁচিয়ে রাখবার যে ভেতরে ভেতরে আপ্রাণ প্রচেষ্টা, তাকেই কিন্তু ব্যঞ্জিত করে, প্রতীকায়িত করে। এখানেই গল্পের নামকরণ সার্থক। এবং যে কথা বলতে হয় যে একটা পুরুষতান্ত্রিক আধিপত্যের মধ্যে আমরা কেমন করে নারীকে এক কোণে করে রাখি, নারী মানেই অবলা, নারী মানেই সে শুধু হেসেল ঠেলবে, সেই মানসিকতার প্রতি শকুন্তলা দেবী একটা প্রতিবাদ, সাবিত্রী রায় একটা ব্যঙ্গ ছুঁড়ে দিয়েছেন, যেখানে আমরা এটাও লক্ষ্য করব শুধুমাত্র দেওর কিংবা স্বামী নয়, এই পুরুষতান্ত্রিক আধিপত্য যা নারীকে তার নিজস্ব সৃষ্টিশীলতা থেকে বিচ্ছিন্ন করতে চায়, সেখানে সংসারের শাশুড়ির ভূমিকা কত বড় থাকতে পারে। একজন নারীও যে নারীর বেদনা বোঝে না, সেও যে পুরুষতান্ত্রিক যে ঘৃণ্য মানসিকতা, যে সামন্ততান্ত্রিক আধিপত্যের মানসিকতা, সেই পুরুষতান্ত্রিক আধিপত্য যে শুধুমাত্র পুরুষরা বহন করে না, এটা যে আসলে একটা বলা যেতে পারে সংস্কার, এটা যে আসলে এক এক প্রকার আধিপত্যের মানসিকতা, পুরুষতন্ত্র শব্দটা, সেটা কিন্তু বোঝা যায় যখন শকুন্তলা দেবী প্রতিহত হন তার শাশুড়ির হাতে। অর্থাৎ শাশুড়ি তো আর পুরুষ নন, কিন্তু তিনিও তো তার বৌমার পাশে দাঁড়ান না, মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ান না। এখানেই বোঝা যায় যে পুরুষতান্ত্রিক আধিপত্য, সামন্ততান্ত্রিক সেই অধিকার ফলানো, সেই নিয়ন্ত্রণ করার ক্ষমতা শুধুমাত্র পুরুষরা রাখেন না, শকুন্তলা দেবীর শাশুড়িও আসলে সেই একই পুরুষতন্ত্রের চেতনাকে বহন করছেন ভেতরে ভেতরে। পুরুষতন্ত্র কেমন করে নারীর দ্বারাও বলা যেতে পারে নিয়ন্ত্রিত হয়, নারীরাও কেমন করে পুরুষতান্ত্রিক মানসিকতাকে বহন করেন, শকুন্তলা দেবীর শাশুড়ি কিন্তু তার একটা বড় প্রমাণ। এইভাবে আমাদের সমাজে পুরুষতান্ত্রিক আধিপত্য যে সমাজের মূল কাঠামো, সেখানে নারীর যে জীবন সংগ্রাম, লেখিকা সত্তাকে বাঁচিয়ে রাখার যে লড়াই, শকুন্তলা দেবীর চরিত্র সেই দিকটাকে তুলে ধরে। আর অন্তঃসলিলা নামটা সেই প্রতীকী ব্যঞ্জনাকেই বহন করে। শকুন্তলা দেবীর এই গল্প নিয়ে আরও যদি কোনো পর্ব রাখা যায়, আমরা এই অন্তঃসলিলা নিয়ে আরও একটি পর্ব রাখার চেষ্টা করব। আজকে খুব সংক্ষেপে শুধুমাত্র গল্পটা নিয়ে, তার মূল বক্তব্যটা নিয়ে একটা পর্ব রাখার চেষ্টা করলাম। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।